আগামীকাল রোজ শুক্রবার, মনে রাখবেন, আগামীকাল রোজ শুক্রবার ইসলামিক বাইতুল ফান্ডের পরিচালনায় একটি বিশাল মহিলা ইজতেমার আয়োজন করা হইয়াছে। স্থান নিজামপুর ঈদগাহ ময়দান। সময় আগামীকাল শুক্রবার বাদ আসর হইতে সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত। উক্ত মহিলা ইজতেমা সভায় আমন্ত্রিত বক্তাগণের নাম ও ঠিকানা। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন ডাক্তার রবিউল আলম, ঔরঙ্গাবাদ। দ্বিতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকবেন জনাব মাওলানা দেলোয়ার মমিন সাহেব। তৃতীয় বক্তা হিসাবে উপস্থিত থাকবেন জনাব মাওলানা মুক্তার হোসেন সাহেব। চতুর্থ বক্তা হিসাবে উপস্থিত থাকবেন জনাব মাওলানা মশিউর রহমান সাহেব। এছাড়া আরও স্থানীয় ওলামা একরামগণ উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। অতএব উক্ত মহিলা ইজতেমা সভায় সকল মহিলাদের উপস্থিতি একান্তভাবে কামনা করি। স্থান নিজামপুর ঈদগাহ ময়দান। স্থান নিজামপুর ঈদগাহ ময়দান। সময় আগামীকাল শুক্রবার বাদ আসর হইতে সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত।